আমি ঘাটটা একদিকে ঘোরালেই কি করে জানি না ফাস্টফুডের দোকানে চলে আসতাম। তো আজকেও কিন্তু চলেই এসছি, কিন্তু পার্থক্য আগে আর এখনের মধ্যে আছে। সেটা হচ্ছে আগে আমি এসে খেতাম, এখন কিন্তু এসেছি কিন্তু খাচ্ছি না। মানে বুঝতে পারছো তো নিজের মধ্যে জেদটা, আমি দোকানে যাচ্ছি কিন্তু খাচ্ছি না। তো ভাই এই ভাইরাল দোকান থেকে খেয়ে নিয়েছিল পোলাও আর চিকেন, আর এদিকে আমি মায়ের দেওয়া রুটি তরকারি খাচ্ছি। ভাবা যায়, এটা মা আমাদের দুজনের জন্যই দিয়েছিল, কিন্তু আমার ভাইয়ের পোলাও খেতে ইচ্ছা হলো তো পোলাও আর চিকেন নিয়ে নিয়েছে। আর সত্যি কথা বলতে তোমরা অনেকেই এই দোকানটা বলছিলে যে কোথায় আছে দিদি, আমি আগে একবার ছেড়েছিলাম এই দোকানের এই পোলাও কম্বোটা। তো এটা হচ্ছে একদম রানাঘাট কলেজের একটু আগে বা হাতে। তো ওই দোকান থেকে আমি একটা ডিম কষা নিয়ে নিয়েছি, আর সেই ডিমের মধ্যে থেকে আমি কুসুমটাও খাইনি, শুধুমাত্র হোয়াইট পার্টটুকু খেয়েছি। তো তারপরে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা হলাম। তো তোমরাও এরকম নিজেকে কিন্তু সামলে নাও বাইরের ফাস্টফুড থেকে, তাহলে জীবনে অনেকটা ভালো থাকা যাবে। তো আজকের মতো আসি, টাটা।